আসসালামু আলাইকুম, welcome back to my channel Aysha Gallery ওয়ানে। কেমন আছেন সবাই? প্রতিদিনের মতোই আপনাদের সামনে একটি ইসলামিক গল্প নিয়ে চলে এসেছি। এই ইসলামিক গল্পটি একটি কুকুর ও একটি মহিলার। মহিলাটি খুবই ব্যভিচারিণী ও পতিতালয়ের। অবশ্যই এই কাহিনীটা শেষ পর্যন্ত দেখবেন। এই গল্পের মূল পর্বে ফিরে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা আপনারা আমার এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার ফোনে নোটিফিকেশনটি বেজে ওঠে। তো চলুন আর দেরি না করে এই গল্পের কাহিনীতে ফিরে যাওয়া যাক। ইসরায়েল গোত্রে এক ব্যভিচারিণী নারী ছিল। মহিলাটি কোনো এক মরুভূমির পথ দিয়ে অতিক্রম হচ্ছিল। হঠাৎ সে দূর থেকে তৃষ্ণায় কাতর এক কুকুরকে দেখতে পেল। কুকুরটি কূপের পাশে ঘুরতে দেখা যায়, সেই দৃশ্য সে দেখতে পাচ্ছে। এই দৃশ্যে সে থমকে দাঁড়ায় এবং নিকটে যায়। অতএব দেখে সে এই কুকুরটি একেবারে কূপের পাড়ে ওঠে, আবার নামে, কিন্তু কোনোভাবে সে তার তৃষ্ণা নিবারণ করতে পারছে না। আবার কিছু সময় কূপের চারপাশে ঘুরতে থাকে, আবার পাড়ে ওঠে, কিন্তু তৃষ্ণা নিবারণ হয় না তার। সময় ছিল চৈত্র সংক্রান্তির। প্রচণ্ড দাপাদাহে এক পর্যায়ে তৃষ্ণায় কুকুরের জিভ ভেতর থেকে বের হয়ে আসলো। কুকুরটি তৃষ্ণাতে এমন করতেছিল তার জিভ পুরোটাই বের হয়ে চলে আসলো। এমন সময় ব্যভিচারিণী দেখল তৃষ্ণা জ্বালা যেমন তাকে মৃত্যুর দুনিয়াতে নিয়ে যাচ্ছে। কুকুরটির এই অবস্থা দেখে ওই নারীর খুবই মায়া লাগলো, কিন্তু এই ব্যভিচারিণী নারীর কোনো মায়া ছিল না। তৃষ্ণার্ত কুকুরে জিভ বের হওয়া দেখে ব্যভিচারিণীর মন একটু মুচড়ে উঠল, তার মনে মায়া জাগলো। আসলে সেও তো একটা মানুষ ছিল, আল্লাহ তো তাকে সৃষ্টি করেছিল, তার রক্ত মাংস সব দিয়ে আল্লাহ তাকে সৃষ্টি করেছিল। ওই ব্যভিচারিণী নারী ছিল বিধাতার অবাধ্য, অন্যকে গুনাহের দিকে আহ্বানকারী ছিল, অসামাজিক কাজে লিপ্ত থাকা এক নারী, হারাম উপার্জন বক্ষণকারিণী। কিন্তু সে যখন তৃষ্ণায় কাতর এক কুকুরকে দেখতে পায়, তখন তার বিবেকে নাড়া দিয়ে ওঠে। সঙ্গে সঙ্গে নিজের পায়ের মোজা বা জুতা খুলে দোপাট্টার সঙ্গে বেঁধে কূপ থেকে পানি উঠিয়ে সেই তৃষ্ণার্ত কুকুরকে পান করায়। শুধু এই কারণে দয়াময় প্রভু আল্লাহ ওই মহিলাকে ক্ষমা করে দেন। আল্লাহু আকবার। বিধাতা এই মহিলাকে ক্ষমা করে দিয়েছেন, কিন্তু কেন? সে কি কোনো ইবাদত গুঞ্জাকার ছিল, তাহাজ্জুদ পড়াকারী কিংবা কোনো রোজাদার ছিল? না, সে কিছুই ছিল না। সে নাচে গানে লিপ্ত এক পতিতালয়ের নারী ছিল, মানুষের মন রঞ্জন করত।
ঠিকই।
আল্লাহ কেন তাকে তাহলে ক্ষমা করে দিল? আল্লাহর পথে শহীদ হওয়ার কোনো আকাঙ্ক্ষাই ছিল না। না না, এমন কিছু নয়, বরং সে শুধু একটি কুকুরকে সামান্য পানি পান করিয়েছিল, যার কারণে আল্লাহ তাকে ক্ষমা করে দিয়েছেন। তো বন্ধুরা, এই গল্পটুকুর মধ্যে আপনারা কি বুঝতে পারলেন? এটি সত্যি একটি কাহিনী। এই কাহিনীটির বর্ণনা করা হয়েছে মুসলিমে ও বুখারী শরীফে। তো বন্ধুরা, ভালো থাকবেন সবাই। আজকের মতো এইটুকুই। ছোট্ট একটি ইসলামিক গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম। যদি আমার এই কাহিনীটা আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট ও বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমার পরবর্তী ভিডিও বানাতে খুবই উৎসাহিত করে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।